খাদ্য নির্ভরতা উন্নয়নের শুরুতে স্বাধীনতার পরে কৃষকদের ভূমিকা সবচেয়ে বেশি, সেটাকে মাথায় রেখে কৃষি বান্ধব একটি দল সবসময় কৃষকের কথা তার এই দলটি মাথায় রেখেছে। জিয়াউর রহমান সাহেব রেখেছেন, দেশনেত্রী বেগম খালেদা রেখেছে, বর্তমানে তারেক রহমান সাহেবের শুধু রাখেন নাই, উনি আগামী দিনের কৃষকের উপর এটা বড় ধরনের কর্মসূচি গ্রহণ করার প্রক্রিয়ার মধ্যে আমরা আছি এবং কৃষকের কাছে যাতে সব সুযোগ পৌঁছে দিতে পারি, বাংলাদেশে যাতে কৃষকরা ভালো থাকে এবং কৃষকের পণ্য বাংলাদেশকে স্বয়ংসম্পূর্ণ করতে পারে, এর উপর আমাদের বিশাল কর্মসূচি রয়েছে ইনশাআল্লাহ। এছাড়া আজকের আমাদের আমরা একটা নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি এবং এই নির্বাচন বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের জন্য আরো বেশি গুরুত্বপূর্ণ এই জন্য যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলটি সৃষ্টি হয়েছে গণতান্ত্রিক মূল্যবোধের পরিপ্রেক্ষিতে এবং একদলীয় শাসন থেকে বহুদলীয় প্রবর্তন শাসন প্রবর্তন করেছে জিয়াউর রহমান সাহেব। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ সময় থেকে শুরু থেকে শেষ পর্যন্ত স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রবর্তন করেছেন, আবারও সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রবর্তন করেছেন। তারপর থেকে আপনার এক এগারোর সেনা শাসিত সেনা চালিত স্বৈরাচার সরকারের বিরুদ্ধে উনি লড়ে দীর্ঘ সময় জেলে কাটিয়েছেন এবং তারও পরবর্তীতে আবার আরেক স্বৈরাচার ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে ছয় সাত বছর জেলে কাটিয়েছেন। কিন্তু এই দলটির হৃদয়ে হচ্ছে গণতন্ত্র এবং গণতন্ত্র প্রতিষ্ঠা থেকে আজ অবধি এখন পর্যন্ত তারেক রহমান সাহেব লড়ে যাচ্ছেন গণতন্ত্রের সংগ্রামে। আগামী নির্বাচনে বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়ার যে সংগ্রাম, সেটা আমরা পরিপূর্ণভাবে করার চেষ্টা করছি এবং গণতন্ত্র প্রবর্তনের মাধ্যমে বাংলাদেশের মানুষের রাজনৈতিক অধিকার ফিরিয়ে দেওয়ার সংগ্রামে আমরা লিপ্ত আছি তারেক রহমান সাহেবের নেতৃত্বে। শুধু রাজনৈতিক অধিকার নয়, তার অর্থনৈতিক অধিকার, কৃষকের অধিকার, শ্রমিকের অধিকার, ব্যবসায়ীর অধিকার, নারীর অধিকার, শিশুর অধিকার এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশের সমস্ত ধর্ম, বর্ণ, গোষ্ঠী সকলের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক অধিকার সুনিশ্চিত করার জন্য আমাদের এই লড়াই। এই জন্য আগামী নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আগামী নির্বাচনে বাংলাদেশে একটা অন্তর্ভুক্তিমূলক আমরা জাতি করতে পারবো কিনা সেই সিদ্ধান্ত বাংলাদেশকে নিতে হবে এবং আমাদের যে অন্তর্ভুক্তিমূলক দেশ, বাংলাদেশের জাতীয়তাবাদী চিন্তা ভাবনা যে দেশ, এটাকে আমরা পুনঃপ্রতিষ্ঠা করে বাংলাদেশকে একটি শান্তির নীড় করতে চাই। এখানে সহনশীলতা থাকতে হবে, একে অপরের প্রতি শ্রদ্ধা থাকতে হবে।
দ্বিমত পোষণ করেও সম্মান রাখতে হবে। একটি নূতন রাজনৈতিক সংস্কৃতি আমরা প্রতিষ্ঠা করতে চাই বাংলাদেশে, এবং আগামী দিনের যে মুক্তির সংগ্রাম, সেটা শুধু রাজনৈতিক মুক্তি নয়, মানুষের অর্থনীতির মুক্তি, তার সামাজিক অধিকারের মুক্তি, তার ভোটাধিকারের মুক্তি, আইনের শাসনের মুক্তি, প্রতিটি নাগরিকের কাছে বাংলাদেশের উন্নয়ন, উন্নয়নের সফল পৌঁছে দেওয়ার যে রাজনীতি, সেই রাজনীতির জন্য আমরা প্রস্তুত হয়েছি। ইনশাআল্লাহ আগামীভাবে আগামী দিনে বাংলাদেশের মানুষের প্রত্যাশিত যে বাংলাদেশ, আকাঙ্ক্ষিত যে বাংলাদেশ, সেটা তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা করতে পারবো বলে আমরা আশা করি। এই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য তো গত ষোলো সতেরো বছর ধরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান, বিএনপির লক্ষ লক্ষ নেতা কর্মীদের ত্যাগ স্বীকার করেছে। তারা জেলে গেছে, তারা গুম খুনের শিকার হয়েছে, চাকরি হারিয়েছে, ব্যবসা হারিয়েছে, বাড়িঘর হারিয়েছে, সম্পদ হারিয়েছে, পঙ্গু হয়েছে। আজকে সেই দিন আসছে যে আমরা সেই গণতন্ত্রকে আমরা পুনরুদ্ধার করার সংগ্রাম শেষ হয় নাই। এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে একটি গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে হবে, একটি গণ একটা নির্বাচিত সংসদ থাকতে হবে, সরকার হতে হবে যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে। এটাই ছিল বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা। ইনশাআল্লাহ ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে আমরা বিএনপি যে সংগ্রামে আছি সেটা আমরা পূরণ করতে সক্ষম হব বলে আমি।